dryer এর জন্য electric heater. আপনার dryer টি আগে ডিজেল বয়লারে চলতো, এখন ভাবছেন কি করবেন, বয়লারের প্রয়োজন হয় না এই dryer চালানোর জন্য। এটাই হলো এই dryer এর হিটার। রেডিয়েটরের জায়গায় এই হিটারটি বসিয়ে দিবেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এই হিটারটি সম্পূর্ণ কমপ্লিট এবং অটো সেন্সর লাগানো। এটা হলো যে দেখতেছেন, এগুলো হলো যে হিটার, এবং এখানে দেখেন সব কিছু কমপ্লিট করা, শুধু এখানে তিনটা ফেজ লাগিয়ে দিবেন, এক দুই তিন, তিনটা ফেজ লাগিয়ে দিবেন। এবং এখান থেকে এই dryer এর পিছনে যেই কানেকশনটা আসছে, এই কানেকশনটা এখানে কানেকশন করে দিবেন। আপনার dryer এ আর কিছু করতে হবে না, শুধু এখানে কেবল লাগিয়ে দিবেন, সব কিছু কমপ্লিট করা আছে। দেখতেছেন সব কিছু কমপ্লিট করা। এখানে অটো সেন্সার লাগানো আছে, এই যে দেখতেছেন এটা অটো সেন্সার লাগানো আছে, হিটার এটা পুরা কমপ্লিট, কোনো এক্সট্রা কোনো কাজ করতে হবে না। এই যে রেডিয়েটরের যেই সাইজ, ওই সাইজে সিস্টেম করা আছে। এই হিটারটা রেডিয়েটর যেখানে বসতো এখানে উপরে এই হিটারটা সরাসরি বসে যাবে, এখানে নাটের মধ্যে স্ক্রু লেগে যাবে। দেখতেছেন সব কিছু রেডি করা আছে, শুধু এটা বসিয়ে দিবেন। ইতিমধ্যে অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন dryer এর জন্য হিটারের কি ব্যবস্থা বা কি সব কিছু এই কমপ্লিট করা হয়েছে। এটা চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং নিতে পারেন। আর dryer চালানোর জন্য ইলেকট্রিক বয়লারের কোনো প্রয়োজন হয় না, এবং dryer চালানোর জন্য আপনি যদি ইলেকট্রিক বয়লার ব্যবহার করেন সেক্ষেত্রে ইলেকট্রিক বয়লারটা বারবার খারাপ হয় এবং লস হয়। এই কারণে আমি সবসময় বলি যে dryer চালানোর জন্য ইলেকট্রিক বয়লার ব্যবহার করবেন না, তাতে করে আপনারই সমস্যা হবে, আপনারই লস হবে, কিংবা বিদ্যুৎ বিল বেশি আসবে। এই মডেলটা যারা দূর দূরান্তরে আছেন এই মডেলটা তাদের জন্যই করা, তাতে করে তেমন কোনো কাজ নাই, কোনো ঝামেলা নাই। শুধু এখানে তিনটা ফেজ লাগিয়ে দিবেন, এক দুই তিন, তিনটা ফেজ লাগিয়ে দিবেন। আর এখানে চারটা তার আছে, চারটা তারের মধ্যে দুইটা আগে যে আপনি এই dryer এ এখানে দুশো বিশের যে লাইনটা দিতেন, এখানে এই লাইনটা এখান থেকে কানেকশন করে দিয়েছি, দুইটা লাইন এখানে আসবে এবং দুইটা লাইন আপনার স্লো নাইটের, বাস হয়ে যাবে, সম্পূর্ণ অটোমেটিক চলবে, কোনো ঝামেলা ছাড়াই। হিটারের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেছেন এটা হলো কমপ্লিট মডেলটা। এখানে কেবলটা ঢুকে যাবে, ওখান থেকে কানেকশন হয়ে যাবে এবং পুরো বক্স করা হয়েছে যাতে করে এখানে ডাস্ট কিংবা ময়লা না আসে। আর এখান থেকে পুরো কমপ্লিট করা হয়েছে, এখান থেকে আপনার হাওয়াটা ঢুকবে এবং এই সাইড থেকেও হাওয়াটা ঢুকবে, এখানে দেখতেছেন, এবং ড্রায়ারের ভিতরে আসবে। অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন এতদিন পর্যন্ত। এটা মডেলটা রেডি করতে একটু সময় লেগেছিল, তো এই কারণেই অনেকের সাথে কথা হয় নাই। আর সবচাইতে বড় কথা হলো এই হিটারগুলা চেঞ্জ করার প্রয়োজন হলে এখান থেকেই নর্মালি চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নেই। ভিডিওটি অবশ্যই চেষ্টা করবেন শেয়ার করে দিতে, যাতে করে অন্য ভাইয়েরাও দেখতে পারে এবং উপকৃত হতে পারে। অনেকেই বড় বয়লার লাগিয়ে এখন খুব বিপদের মধ্যে আছে, ওনারা জানে না যে ড্রায়ারে ইলেকট্রিক বয়লার ব্যবহার করা ঠিক না।